আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। বাপরে প্রচুর গরম রে ভাই, বর্তমানে আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি আছে। কত বাজে? দশটা বাজছে। তাই তো গরমে পাগল হয়ে গেলাম। আজকে বেশি কাজ আসে নাই, বেশি কাজ না আসলেও ঠিক আছে, যেহেতু আমি স্টোরে কাম করছি। এটা হচ্ছে এফএমআর বলা হয়, মানে পেপার আসবে, আমি পেপার দেখে কিছু ম্যাটেরিয়াল আছে সেগুলো বাইর বাইর করে দেবো, সেই ম্যাটেরিয়াল সাইডে চলে যাবে, ঠিক আছে। তো যাই হোক, মূল কথায় আছে গাইস, বিদেশ বিদেশ চাইলেও প্রবাসীরা কিন্তু ছাড়তে পারবে না। হ্যাঁ, মানে কারা ছাড়তে পারবে না সেই বিষয়টাই আলাপ করবো। প্রবাসীরা বললে ভুল হবে, মানে প্রবাসীদের কোন গ্রুপটা মানে চাইলেও এরা বিদেশ ছাড়তে পারবে না, এটা কিন্তু সত্য কথা জানেন। হাজার চেষ্টা করুক কিন্তু পারবে না, তাদের ফ্যামিলি তাদেরকে আটকে রাখবো, হ্যাঁ আটকায় রাখবো রাখবো। তো ধরেন যারা বিশ তিরিশ হাজার স্যালারি পায়, হ্যাঁ এরা তো হুটহাট একজেট লাগিয়ে চলে যায় কোম্পানি থেকে। কয় বিশ তিরিশ হাজার যেহেতু এখানেও কামাই করতেছি, দেশে যে গরু বকরি ছাগল চড়াই হলেও হ্যাঁ বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবো, সংসার চলে যাবে। হ্যাঁ প্রথমে তো আইসা দুই বছর তো আর কষ্ট করেই, আর দুই বছরের কন্ট্রাক্ট থাকে, আর কোম্পানিকে রেনুয়াল করে না, একজেট মেরে চলে যায় কি আর থাকতামই না, টাকাটা উঠে গেলে যেমন চার পাঁচ লাখ টাকা খরচ করে আসে, বাবা রে বাবা, আর চার পাঁচ লাখ টাকা শুনলেই তো কলে যায় একটা থাবর মারে। তো যাই হোক, এদের কথা তো বাদ দিলাম। যারা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার পর্যন্ত যারা এই স্যালারিতে কাজ করে, এরা হুটহাট যে কোনো সময় চলে যায় একজেট লাগিয়ে। আর যারা যাইতে পারে না, এরা হচ্ছে পঞ্চাশের উপরে যারা স্যালারি পায়, পঞ্চাশ হাজার এক লাখ, এরা যারা যারা এই স্যালারিটা পায় এরা কিন্তু যাইতে পারে না ভাই। কেন যাইতে পারে না? তাদের ফ্যামিলি থেকে চাপ দেয়, যখনই বাড়ি যাওয়ার কথা বলে, আমার লগে আছে তো রুম পার্টনারের আছে, তাদের আত্মীয় স্বজন বহুত এলা গল্প শুনতে পাই, হ্যাঁ আর ডাইরেক্ট চোখে দেখতে পাই, যেহেতু আমি প্রবাসী বিদেশে এখনো আছি। হ্যাঁ তো এদের যখন পরিবারে ফোন করে কি যে আমি চলে আসবো, হ্যাঁ তখন পরিবার বলে দেখো আয়া করবা কি, তুমি দেশে এসে কি কাজ করবা বলো, আর কোন কাজে তোমাকে এক লাখ টাকা বেতন দেবে বলো। অতএব এভাবে হুটহাট না এসে, ঠিক আছে, বোকার মতো তুমি দুই বছর পরে আসো, আইসা একটু বাড়িতে সুখ মজা নিয়ে যাও, মনটাও ভালো হবে। মানে কি কথার প্যাচ দেখছেন, মানে দুই বছর পরে আইসো, আইসা একটু মজা নিয়ে যাও, মনটা হালকা হবে, ভালো লাগবে, আবার রিটার্ন যাও, কিন্তু বাড়ি আইসো না। আমি অনেকেই দেখছি এই পরিবারের এই চাপে, হ্যাঁ বিদেশ থেকে বাড়ি যেতে পারে না, অনেকে আছে সুইসাইড করে। আমি তো দেখছি অনেকে পরিবারের চাপে, ঠিক আছে, সুইসাইডও করতে দেখছি আমি বিদেশে। তো এরকম প্রবাসী আছে কি যে যারা লাখ টাকা ইনকাম করে, পঞ্চাশ ষাটের উপর ইনকাম করে, তারা গাড়ি বাড়ি পেট্রোল পাম্প, হ্যাঁ, এগুলা পরিবারের বউ বাচ্চা মা বাপ সবাই তো ভোগ করে। আর এই এখানে কাজ করতে করতে, বুঝছেন, কাজ করতে করতে এই শেষ হয়ে যায়, শেষ হয়েই যায়। সত্য কথা, এর জীবনে কি আছে, শেষ হয়ে যায়, লাশ হয়ে বাড়ি যায়, বুঝছেন। এরকম বহুত প্রবাসী আছে। আমি আসতেছি কি যে ওই বেচারি একটা মানে স্বপ্ন নিয়ে তো আসছে না যে আমি এটা করবো করে চলে যাবো, কিন্তু তার পরিবার তাকে এমন ভাবে তাকে মানে চাপ দিয়ে রাখে কি যে তুই আইসা করবি এটা কি, তখন তো আর যাইতে পারে না। দুই বছর আয়, দুই বছর পর পর আয়, এসে মজা নিয়ে যাও, মনটা ভালো হবে, তুই বাইরে থাক, তুই দেশে এসে কে তোরে এক লাখ টাকা বেতন দিব, তুই কি করে খাইবি? আরে কি করে খাইবো মানে ওই যে গাড়ি বাড়ি এই যে দোকান পাট এগুলা করছে, এটার ভাড়ার টাকা দেখাইবো। ওই যে লোভ, লোভটা কাজ করে, লোভ কাজ করে কি যে আমি বিমান কিনবো, মানে গাড়ি বাড়ি তো হয়ে গেছে, আর রকেট কিনবো, বিমান করব, হ্যাঁ, ঢাকা সিটিতে বড় বড় ফ্ল্যাট করব, মানে এই চক্করে পরিবার ওই প্রবাসীটাকে দূরে ধাক্কা দিয়ে ঠেলাই রাখে। এই প্রবাসী শেষ পর্যন্ত লাশ হয়ে বাড়ি যা যায়, আর না হয় শেষ সময় যায় বাড়িতে কিছুদিন পরে মারা যায়। <laughs> এই তো হচ্ছে জিন্দেগি। যাদের বেশি স্যালারি তাদেরকে পরিবার, ঠিক আছে, চাপ দিয়ে রাখে থাকো। আর যাদের বিশ তিরিশ হাজার প্রথমেই বললাম, এদের তো মনে করেন কি, এখানে যা কামাই করতে এখানে সংসার চলবে, বাড়িতে যা গরু ছাগল পালবো, বুঝছেন। এই কারণেই হ্যাঁ যারা বেশি ইনকাম করে এরা চাইলেও, সত্য কথা ভাই, চাইলেও এরা বাড়ি যেতে পারে না, পরিবার তাদেরকে কি করে রাখে, মানে ধাক্কা দিয়ে রাখে। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এখানে শেষ। হ্যাঁ, আমি ভাবলাম বিষয়টা শেয়ার করা খুবই জরুরি, তাই শেয়ার করলাম। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। হ্যাঁ, দেখা হচ্ছে আরো একটা বিষয় নিয়ে আরো একটা ব্লগে আপনাদের সামনে হাজির হবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, <laughs> গুড বাই।